আলুবোখারা খাওয়ার উপকারিতা। Welcome to our B D Health Tips channels. আলুবোখারা খাওয়ায় হজম শক্তি বৃদ্ধি পায়, কোষ্ঠকাঠিন্য দূর করে, ভিটামিন এ এর অনেক ভালো উৎস হয়, চোখের স্বাস্থ্যের উন্নতি ঘটায়। এটি আয়রন ও ফাইবার সমৃদ্ধ, যা রক্তশূন্যতা ও হৃদরোগের ঝুঁকি কমাতে সাহায্য করে, পাশাপাশি হাড়কে শক্তিশালী করে ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে। আলু বোখারার প্রধান প্রধান উপকারিতাগুলো নিয়ে আলোচনা করব। হজম শক্তি উন্নত করে। এতে থাকা ফাইবার হজম প্রক্রিয়াকে সহজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে, চোখের স্বাস্থ্য ভালো রাখে। এটি ভিটামিন এ এর চমৎকার উৎস, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে, চোখের অন্যান্য রোগ প্রতিরোধ ক্ষমতায় সহায়ক। আলুবোখারা হাড়ের স্বাস্থ্যের জন্য উপকারী, কারণ এতে হাড়কে শক্তিশালী করার মতো শক্তিশালী উপাদান রয়েছে। এটি রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। নিয়মিত খেলে হার্টের স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে। আয়রন সমৃদ্ধ হওয়ায় রক্তশূন্যতা বা অ্যানিমিয়া কমাতে সাহায্য করে। এতে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট শরীরের প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ওজন নিয়ন্ত্রণ করে। আলু বোখারাতে থাকা ফাইবার সারাদিন পেট ভরা রাখে এবং আপনার ওজন নিয়ন্ত্রণে থাকে। তাই আলু বোখারার উপকারিতাগুলো কিন্তু অনেক ভালো, বিশেষ করে অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ হওয়ায় আপনাকে সুস্থ এবং রোগ প্রতিরোধ ক্ষমতা আপনার বাড়ায়। চোখের স্বাস্থ্য ভালো থাকে। ভিটামিন ই এর একটা ভালো উৎস হওয়ায় চোখের স্বাস্থ্য ভালো থাকে। আলু বোখারায় উপস্থিত পর্যাপ্ত খাদ্য আঁশ আপনার হজম শক্তি বৃদ্ধি করে, লোহিত রক্তকণিকা বৃদ্ধি করে। আর আলু বোখারার আচার খেলে রক্তশূন্যতা দূর হয়। যারা প্রয়োজনের তুলনায় অতিরিক্ত কম রক্ত উৎপাদন হয় যাদের শরীরে, তারা এই আলুবোখারা খেতে পারেন। রক্তচাপ রোধক। আলু বোখারায় থাকা ভিটামিন কে রক্তের যে কোনো রোগ দমনে সাহায্য করে। উচ্চ রক্তচাপ, স্ট্রোক থামানো, রক্তের সরল গতি নিয়ন্ত্রণ করে। হৃদযন্ত্রের সুস্থতা। হৃদযন্ত্রের সুস্থতা আলু বোখারার তুলনা হয় না। এটি অতি উচ্চ গুণসম্পন্ন অ্যান্টিঅক্সিডেন্ট বহন করে। দেহের ক্ষতিকারক কোলেস্টেরল তাড়িয়ে আপনাকে সুস্থ রাখে আলুবোখারা। বয়সের ছাপ দূর করে। প্রকৃত বয়সের চেয়ে বেশি বয়স দেখানো, চামড়ার কুঁচকে যাওয়া বা চেহারার ভাঁজ স্পষ্ট হওয়া মোটেই কাম্য নয়। তাই আলুবোখারা খেলে আপনার ত্বক এবং চুলের স্বাস্থ্য ভালো থাকে। স্তন ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। ফাইটোনিউট্রিয়েন্টস থাকার কারণে এটা স্তন ক্যান্সারের ঝুঁকি হ্রাস করে। হাড়ের গঠনের জন্য খুবই উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। স্মৃতিশক্তি বৃদ্ধি করে। স্মৃতিশক্তি বৃদ্ধি করতে আলু বোখারায় রয়েছে দারুণ সক্ষমতা।